আর কেউ এমনও থাকতে পারেন আজকে প্রথম, আজকে নতুন সাক্ষাৎ হচ্ছে আপনাদের সাথে। তো সকলের হজম শক্তি একরকম থাকবে না, এটা স্বাভাবিক। হজম শক্তিরও একটা ব্যাপার স্যাপার আছে, হজম শক্তি ধীরে ধীরে বাড়লে কথা বাড়বে ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহ রসুল জানিয়েছেন মুসলমান থাকবে এক দেহের মতো হয়ে। এক দেহের মতো মানে কি, দেহের কোনো এক অংশ যদি আঘাত লাগে অন্য অংশ সেই ব্যথায় ব্যথিত হতে হবেই হবে। আরে ডক্টর আফিয়া সিদ্দিকা আমেরিকার কারাগারে বন্দী, তার বাড়ি পাকিস্তানে, তো কি হয়েছে? ডক্টর আফিয়া সিদ্দিকার জন্য যদি আপনি সিরাজগঞ্জের উল্লাপাড়ার লোক হয়েও আপনার দিল না কাঁদে, বুঝতে হবে আপনার ইমানের মধ্যে ভেজাল আছে। মসজিদ আকসা আমাদের থেকে বহু দূরে, ফিলিস্তিন নামক রাষ্ট্রে, তাতে কি হয়েছে? এখনো পর্যন্ত এই মসজিদ আকসা যে ইহুদিদের দখলে আছে এবং আমাদের গাজার মুসলমানদের রক্তে নিয়মিত আল্লাহর জমিন রঞ্জিত হচ্ছে, এর জন্য কারো অন্তরে যদি রক্তক্ষরণ না হয় তার ইমানের এখনো পূর্ণতা বহুদূর বাকি আছে। তাহলে সুতরাং দুনিয়ায় মুসলমান যতই হোক না কেন, ইমানি ভ্রাতৃত্ব, ইসলামী জাতীয়তা, আজকাল তো এগুলো নিয়েও মতানৈক্য চলে যে আমাদের জাতীয়তার পরিচয় কি হবে, বাংলাদেশি জাতীয়তা নাকি বাঙালি জাতীয়তা নাকি ভিন্ন কোনো জাতীয়তা। অথচ কোরআন যারা পড়েছে, আল্লাহ রসুলের হাদিস যারা পড়েছে, তারা বিশ্বাস করতে বাধ্য মুসলমানের জাতীয়তা হবে ইসলামী জাতীয়তা। হ্যাঁ, দেশ দেশের জায়গায়, এলাকা এলাকার জায়গায়, ভাষা ভাষার জায়গায়, গায়ের রং গায়ের রঙের জায়গায়, কিন্তু ঐক্যের মূল ভিত্তি হবে ইসলামী জাতীয়তা। যারাই কালেমা পড়বে, তার বাড়ি আফ্রিকার হাবাসায় হোক না কেন, যেমন বেলালের বাড়ি ছিল, তার বাড়ি ইরানে পারস্যে হোক না কেন, যেমন বৃদ্ধ সাহাবী সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু বাড়ি ছিল, তার বাড়ি মক্কায় হোক, তার বাড়ি মদিনায় হোক, সে কুরাইশ গোত্রের হোক, সে ভিন্ন গোত্রের হোক, সকলে এমনভাবে এক দেহের মতো হবে। আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। আল্লাহ রাসূল বলেন, এক মুমিন আরেক মুমিনের জন্য এমন বিল্ডিং এর মতো, এমন ইমারতের মতো হবে যার এক অংশ আরেক অংশকে শক্তিশালী করে। এই যে মসজিদের দেয়ালটা দাঁড়িয়েছে, কিভাবে দাঁড়িয়েছে? প্রতিটা অংশ অপর অংশকে সাপোর্ট করেছে। একটা ইট যদি আরেকটা ইটকে সাপোর্ট না দেয়, দাঁড়াবে কিভাবে? প্রতিটা ইট অপর ইটকে সাপোর্ট দিচ্ছে, প্রতিটা অংশ অপর অংশকে সাপোর্ট দিচ্ছে। এভাবে সাপোর্টের উপর ভিত্তি করে এটাকে একশো তলা দুইশো তলায় দাঁড় করানো সম্ভব, কিন্তু সাপোর্ট যদি না দেয়, নিচতলা নাই দুই নম্বর তলা কেমনে দাঁড় করাবেন, দশতলা নাই বিশ নম্বর তলা কেমনে দাঁড় করাবেন? নিচ থেকে সাপোর্ট তো লাগবে। আল্লাহ রাসূল বলেছেন, মুমিন সংখ্যায় যতই হোক না কেন একজন আরেকজনের জন্য এমন বিল্ডিং এর মতো হবে যার একজন আরেকজনকে শক্তিশালী করবে। আপনি চিন্তা করেন, আজকের বাংলাদেশের সব মুসলমানই সারা দুনিয়া রাখেন, দুইশো কোটির কথা রাখেন, যদি এই দেশের তেরো চোদ্দ কোটি মুসলমান খালি এক হতে পারত, জনগণের নব্বই পার্সেন্টই মুসলমান, তারা যদি খালি দ্বীনের মূল বিষয়, ইখতিলাফ ইখতিলাফের জায়গায়, তো দ্বীনের মূল বিষয় যেটা নিয়ে কোনো দ্বিমত নাই, দ্বিমতের সুযোগও নাই, এই জায়গাগুলোতে যদি অন্তত এক থাকতে পারত, স্বাধীনতার চৌয়ান্ন বছরেও এত শিরিক, এত জাহেলিয়াত দেখতে হতো না। আজও পর্যন্ত সংবিধানে লেখা থাকে সকল ক্ষমতার মালিক নাকি জনগণ।
অথচ যে পড়ালেখা করে নাই, নিজের নামে সাইনও দিতে পারে না, টিপসই দিতে হয়, ওকেও জিজ্ঞাসা করেন, বলো তো সকল ক্ষমতার মালিককে? চোখ বন্ধ করে বলে দিবে সকল ক্ষমতার মালিককে। তাহলে যে পড়ালেখা করে নাই সেই যদি বোঝে, তুই বেটা পড়তে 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 তোর জীবনের বড় অংশ কেটে গেল, চিন্তা করতে করতে মাথার চুল পড়ে অর্ধেক টাক হয়ে গেল, তোমার এটা বুঝে আসে না যে জনগণকে সকল ক্ষমতার মালিক বললে আল্লাহর সঙ্গে শিরিক হয়। আর কোন রাষ্ট্রের মূল জায়গায় যদি শিরিক থাকে তাহলে এর চাইতে বড় ব্যর্থতা, বড় লজ্জা, বড় আফসোস একটা মুসলিম রাষ্ট্রের জন্য কি হতে পারে? এই স্বাধীনতা চুয়ান্ন বছরে এসে আজও পর্যন্ত কি পরিমাণ বেশ্যাখানা খোলা আছে বাংলাদেশে? লিগ্যাল বেশ্যাখানা, মানে যেগুলোকে লাইসেন্স দিয়ে রেখেছে, যেগুলোর বিরুদ্ধে আন্দোলন করলে উল্টা আপনার জেলে যাওয়া লাগতে পারে, যেগুলো বন্ধ করার জন্য রাজপথে নেমে আসলে আপনাকে গুলি করে দিতে পারে, টিয়ার শেল মারতে পারে, ছত্রভঙ্গ করার জন্য লাঠিচার্জ করতে পারে, জল কামান থেকে পানি ছুটতে পারে। অথচ কে না জানে আল্লাহ বেশ্যাখানাকে হালাল করেন নাই, হারাম করেছেন। তা আল্লাহ যদি হারামই করেন, এটা কি ইখতিলাফি বিষয় নাকি? কি মাযহাবে মাযহাবে দলে দলে আবার ইখতিলাফ আছে নাকি? নাই তো, ইখতিলাফের ঊর্ধ্বে। তাহলে এই দেশে তেরো চোদ্দ কোটি মুসলমান যদি অন্তত এই ব্যাপারে একমত থাকতো, আজও পর্যন্ত এত বেশ্যাখানা খোলা থাকে কিভাবে? এগুলোর কারণে যদি গজব আসে, ওই গজবে আমাকে আপনাকে সবাইরই মরতে হবে। এখনো পর্যন্ত এই দেশের অর্থনীতি সুদভিত্তিক পরিচালিত হয় কিভাবে? মুসলমান দেশের অর্থনীতি হবে যাকাত ভিত্তিক, ইসলামী নীতি ভিত্তিক। কিন্তু আজও পর্যন্ত এমনকি এই যে সরকার এখন যারা ক্ষমতায় আছে, বিগত ছয় মাসে সবচাইতে বেশি কোথায় কোথায় পয়সা ব্যয় করেছে আপনি নিজে একটু ঘাটাঘাটি করে, এখন তো দুনিয়া সহজ, এক ক্লিকে বের করতে পারবেন, আপনি একটু ঘাটাঘাটি করে দেখেন না সবচাইতে বেশি পয়সা কোন খাতে ব্যয় হয়েছে। একদম শীর্ষে যে কয়েকটা নাম পাবেন তার মধ্যে আছে সুদ। মানে বিগত দিনগুলোতে যত ঋণ নেওয়া হয়েছে, ঋণ তো আর এমনি এমনি কমই হয়, বেশিরভাগই তো সুদের ভিত্তিতে হয়। তো ওই ঋণের সুদগুলো দিতে দিতেই রাষ্ট্রের বড় একটা কামাই চলে যাচ্ছে, এবং এটার জন্য এখন তো কর পর্যন্ত বাড়ানোর চিন্তা চলে আসছে। এমনকি যেই বাচ্চাটা আজকে জন্ম নিল মাত্র এক ঘন্টা আগে, হয়তো জন্ম নেওয়ার পর এখনো দুধও খাওয়া শুরু করে নাই, ও কিন্তু দেড় লাখ টাকা প্লাস ঋণই হয়ে আছে। এই যে ঋণ, এই ঋণের মধ্যেও কিন্তু বড় একটা অংশ সুদ নাই। এই বাচ্চা কিন্তু এখনো ঋণ নেওয়ার বয়স হয়নি, ও তো দুধই খাওয়া শুরু করে নাই, ও ঋণ দিয়ে কি করবে? ও তো ললিপপও মুখে দেয় নাই জীবনে, ওর ঋণটা কোন খাতে ব্যয় হবে? আবার দেশীয় ঋণ না, বৈদেশিক ঋণ। তাহলে এই যে এত ঋণের দায় তার কাঁধে আসলো কেন? ও ঋণ নেয় নাই, ঋণ নিয়েছে রাষ্ট্র, সুদের ভিত্তিতে নিয়েছে, ঋণ নিয়েছে রাষ্ট্র সুদের ভিত্তিতে, দায় চলে এসেছে ছোট বাচ্চাটার কাঁধে। তো যখন সেই জাতীয় পাপের কারণে জাতীয় গজব আসবে, তখনও কিন্তু এভাবে সবাইকেই নির্বিশেষে সেই গজবের শিকার হতে হবে। কেন? কারণ বাকিরা তো তামাশা দেখেছে, নাহি আনিল মুনকার তো করে নাই। আল্লাহ রসুল তো বলেছিলেন অন্যায় দেখলে ইমানের ধাপ তিনটা। এক নম্বর ধাপ হাত দিয়ে প্রতিরোধ করা, না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করা, তাও যদি না পারে অন্তর দিয়ে।
এটা একটু আমি দ্বিমত পোষণ করছি এটার সাথে। কেন? আল্লাহ রাসূল ঘৃণা শব্দ বলেন নাই। কোন হাদিসে বলেছেন আমাকে পারলে দেখান এনে। নবী ঘৃণা বলেন নাই, এটা আমরা বাঙালিরা ঘৃণা বানিয়ে ফেলেছি। আল্লাহ রাসূলের শব্দ হলো মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান। আরবি ভাষা সম্পর্কে যাদের ন্যূনতম জানাশোনা আছে তারা বুঝবেন। নবীর শব্দ হলো ফালিয়ুগাইয়িরহু, যার আক্ষরিক অনুবাদ হলো সে যেন অন্যায়কে পরিবর্তন করে দেয়। নবী প্রতিরোধ প্রতিবাদ এগুলো কোনো শব্দ বলেন নাই। নবীর শব্দ হলো সে যেন অন্যায়কে পাল্টে দেয়, পরিবর্তন করে দেয়। কি দিয়ে? প্রথমত হাত, না পারলে মুখ, না পারলে দিল। তাহলে হাত দিয়ে অন্যায় পরিবর্তন হয় কি করলে? এটা আমরা বুঝি প্রতিরোধ করলে। মুখ দিয়ে অন্যায় পরিবর্তন হয় কি করলে? এটা বুঝি প্রতিবাদ করলে। তাহলে দিল দিয়েও পরিবর্তন করতে হবে, কারণ শব্দ তো একটাই, অন্যায় পাল্টে দিতে হবে, অন্যায়কে ন্যায় দ্বারা বদলে দিতে হবে, অন্যায়কে পরিবর্তন করতে হবে। শুধু ঘৃণা করলেই অন্যায় পরিবর্তন হয় না। ঘৃণা তো মানুষ বিগত দিনেও করেছে, লম্বা কাল ধরেই করেছে। শুধু ঘৃণার দ্বারা দেশ পরিবর্তন হয় নাই, অন্য কিছু লেগেছে। শুধু ঘৃণা করলে পরিবর্তন হয়? হয় না। বরঞ্চ অন্তরের কাজ হলো, গেঁথে রাখেন মাথায়, অন্তরের কাজ হলো প্ল্যান করা, পরিকল্পনা করা। যখন শক্তি থাকবে হাত দিয়ে প্রতিরোধ, না পারলে মুখ দিয়ে প্রতিবাদ, তাও নাই। যেমন ধরেন আমরা যখন জেলে দুই হাজার একুশ থেকে গণগ্রেফতারির পরে, তাহলে সব আলেম, বাংলাদেশের মাথা মাথা যত আলেম সবই তো জেলে নাকি? সব যখন জেলে, না হাত ব্যবহার করতে পারবে না মুখ ব্যবহার করতে পারবে, কারণ বয়ানেরও সুযোগ নাই, বক্তৃতারও সুযোগ নাই, সভা সমাবেশেরও সুযোগ নাই, হাতের তো সুযোগ নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সাক্ষী, একজনের দিলও বসে থাকে নাই। আজকে বাংলাদেশে যে একটা উদারতার পরিবেশ দেখেন বা নিজেদের ভেতর পারস্পরিক বোঝাপড়া বা একটা ঐক্যের পরিবেশ দেখেন, আমি যদি দাবি করি এর সবচাইতে বড় অবদান জেলখানার, অস্বীকার করতে পারবেন না। কারণ আমরা রাজসাক্ষী, সেখানে সারাদিন যখন একসাথে আছে এবং সবাই বিপদে, কারো পায়ের তলায় মাটি নাই, ওই সময় বসে বসে, যদিও হাত দিয়ে করার সুযোগ নেই, মুখ দিয়ে করার সুযোগ নাই, দিল দিয়ে আগামী দিনে কি করা যেতে পারে, কিভাবে এই জাতির ভাগ্য পরিবর্তন করা যেতে পারে, কিভাবে আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানানো যেতে পারে, আলহামদুলিল্লাহ ওই প্ল্যানিংগুলো সেখানে হয়েছে বলেই সেই ফল টুকটাক আজকে বাইরে দেখা যাচ্ছে। যদিও স্বাভাবিক এটা, বিপদের সময় দিল যেমন থাকে, সুখের সময় দিল পুরোপুরি এরকম থাকে না, দিনকে দিন একটু একটু পরিবর্তন হতে থাকে। এজন্য মাঝে মাঝে আমি একথা বলি যে মুমিনের জীবনে টুকটাক বিপদ লেগে থাকা ভালো, টুকটাক বিপদ লেগে থাকা ভালো, সহনীয় পর্যায়ে। কেন? দেখবেন বিপদ যখন লেগে থাকে আল্লাহর সঙ্গে সম্পর্কটাও গভীর থাকে।
বিপদে পড়লে নামাজের মধ্যে আলাদা শক্তি আসে, দোয়ার মধ্যে আলাদা প্রেরণা আসে। স্বাভাবিক সময়ে যেটা আসে না এবং আসাটা অনেক সময় কল্পনাও করা যায় না। এজন্য মুমিনের জন্য বিপদগুলো গজব হয় না, বিপদগুলো নেয়ামত হয়, নেয়ামত। আল্লাহ রসুল বলেন, মুমিন পুরুষ এবং নারী তার সঙ্গে বিপদ লেগে থাকে এমন ভাবে এক পর্যায়ে সে মাটির উপর দিয়ে হাঁটে, কিন্তু আমল নামায় একটা গুনাও থাকে না। আল্লাহ বিপদের মাধ্যমে পবিত্র করতে করতে তারা নিষ্পাপ বানায় ছাড়ে। তাহলে বলছিলাম দুনিয়াতে দল হবে দুটো, এক দল হবে ইমানদারদের দল, তারা সকলে নিজেদের ভেতরে যতই দ্বিমত থাকুক না কেন, দ্বিমত নবীর সাহাবীদের মধ্যেও ছিল, ছিল না? অবশ্যই ছিল। এমনকি নবীগণের শরীয়তের মধ্যেই তো ভিন্নতা আছে। এই নবীর শরীয়ত একরকম, এই নবীর আরেক রকম। ইউসুফ আলাইহিস সালামের শরীয়তে তাকে ভাইয়েরা সেজদা দিয়েছে, জায়েজ ছিল, সম্মানে সেজদা দিয়েছে, জায়েজ ছিল। কিন্তু আমাদের শরীয়তে, আল্লাহ রসুলের শরীয়তে মানুষ কোনো মানুষকে সেজদা দিতে পারে? নবী বলেছেন, আমি যদি কোনো মানুষকে আদেশ দিতাম অপর কোনো মানুষকে সেজদা করার, নারীদেরকে বলে দিতাম যেন স্বামীদেরকে সেজদা করে, কিন্তু অনুমতি দেন নাই। তাহলে এই শরীয়তে জায়েজ নাই। তো নবীদের শরীয়তে ভিন্নতা থাকার পরও আল্লাহ কোরআনে পাঁচজন নবীর কথা উল্লেখ করে বলেন, এই পাঁচজনকে আমি আল্লাহ একই আদেশ দিয়েছি, একই আদেশ। আদেশটা কি? আয়াত বললে অনেকেই চিনে ফেলবেন। আকিমুদ্দিন, আকিমুদ্দিন, আপনারা সকলে দিন কায়েম করেন। ওয়ালা তাতাফাররাকু ফি, এক্ষেত্রে আপনারা ফেরকা ফেরকা হয়ে যাবেন না, দলে দলে ভাগ হয়ে যাবেন না। আচ্ছা, স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে, আল্লাহ তো পাঁচ নবীর নাম বললেন, নবী মুসা, নবী ঈসা, নবী নূহ, নবী ইব্রাহিম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে কোন দিন কায়েম করব? নবী মুসার দিন না নবী ঈসার দিন, নবী নূহের দিন না নবী ইব্রাহিমের দিন, নাকি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন? একটা চিন্তার বিষয় না? কারণ আল্লাহ পাঁচজনের কথা বলে বললেন সবাইকে আদেশ দিয়েছি দিন কায়েম করবা, আর দিন কায়েম করতে গিয়ে তোমরা ভাগাভাগি হয়ে যাবা না। এমনকি রাসূলের হাদিসে আছে, আল আম্বিয়া ইখওয়াতুন লিআল্লাত উম্মাহাতুহুম শাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ। নবীগণ, সমস্ত নবীরা বৈমাত্রেয় ভাইয়ের মতো, তাদের মা আলাদা কিন্তু তাদের সকলের দিন এক, তাদের সকলের আদর্শ এক। তাহলে আমরা দেখতে পাচ্ছি নবীদের শরীয়তে ভিন্নতা আছে। এই নবীর শরীয়তে একটা হালাল, আর এক নবীর শরীয়তে হারাম। যেমন গনিমত আমাদের জন্য হালাল, অতীতে কোন জাতির জন্য হালাল ছিল না, সবার জন্য হারাম ছিল। তাহলে আল্লাহ যে দিন কায়েম করতে বললেন সেটা কোন দিন? তার মানে বোঝা যায় দিনের মূল বিষয় নিয়ে কোনো দ্বিমত হয় না, আর যেগুলো নিয়ে দ্বিমত হয় ওইটার সাথে দিন কায়েমের মূল সম্পর্ক থাকে না। দ্বিমতের জায়গায় দ্বিমত, একমতের জায়গায় একমত। লা ইলাহা ইল্লাল্লাহ সব নবীর কালেমা। তাহলে তাওহীদ জিন্দা করতে হবে, এটা নিয়ে কারোই দ্বিমত থাকার সুযোগ থাকতে পারে না। তাহলে সুদ বন্ধ করতে হবে, কার দ্বিমত আছে? বেশ্যাখানা বন্ধ করতে হবে, কার দ্বিমত আছে? অশ্লীলতা দূর করতে হবে, কার দ্বিমত আছে? আর ঘুষ দূর করতে হবে, দুর্নীতি দূর করতে হবে, দুঃশাসন দূর করতে হবে, কার দ্বিমত আছে? মানুষে মানুষের যে বৈষম্য দূর করতে হবে, এই যে বাংলাদেশে পুঁজিবাদের অভিশাপের কারণে ধনী আর গরিবের বৈষম্য খালি বাড়ছে আর বাড়ছে, এটাকে যত সম্ভব কমিয়ে আনতে হবে। কারণ ইসলামী অর্থনীতির মূলনীতি হলো, সূরা হাশরে আছে, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম, টাকাগুলো খালি বড়লোকের হাতে সীমাবদ্ধ যাতে না থাকে, বরঞ্চ বড়লোক এবং গরিব সকলের মধ্যে যাতে ছড়াতে থাকে। এই যে বাংলাদেশে পঁচানব্বই ভাগ মানুষের হাতে অত টাকা নাই, বাকি পাঁচ ভাগের হাতে যত টাকা আছে। এই সিরাজগঞ্জে সব মানুষ মিলে সারা বছর যা খরচ করে, এমন হাতে গোনা অল্প কয়েকজন লোক আছে যাদের নিজেদের আয় এবং নিজেদের সম্পদ এর চাইতে আরো বেশি আছে। মানে এই পুরো জেলার মানুষের যত সম্পদ, এর চাইতে তাদের হাতে গোনা কয়েকজনের সম্পদ বেশি আছে। এই ব্যবধান থাকবে কেন মানুষে মানুষে? আর টুকটাক ব্যবধান থাকুক, এটা লাগবে, না হলে সমাজে ব্যালেন্স থাকবে না। কে কার জন্য কাজ করবে? সবাই যদি এক সমান হয়ে যায় তাহলে সামান্য ব্যবধান থাকবে, তো ব্যবধান এত বাড়বে কেন? তার মধ্যে যখনই ঝামেলা হবে খালি গরিব মানুষের উপরে জুলুমের স্টিম রোলার চালাবে। আজও পর্যন্ত দেখেন না, ভ্যাট ভ্যাট নামে একটা কর আছে না? ট্যাক্সও নেয়, ভ্যাটও নেয়, দুইটাই তো নেয়। এই ভ্যাটের মধ্যে বসুন্ধরা কোম্পানির মালিক, যমুনার মালিক, এরা যেই কয় টাকা ভ্যাট দেবে, আর আপনি একজন ভিক্ষুক, আপনারও ওই কয় টাকা ভ্যাট দিতে হবে। কেমন কথা? মোবাইলে এক মিনিট কথা বলেন, তাহলে সে যতটুকু ভ্যাট দিবে আপনাকে ততটুকু দিতে হবে না। এক পাতা নাপা কেনেন, প্যারাসিটামল কেনেন, সে যতটুকু ভ্যাট দিবে আপনাকে অতটুকু দিতে হবে না। এক পাতা গ্যাস্ট্রিকের বড়ি কেনেন, সে যা দিবে আপনাকে তা দিতে হবে না। আচ্ছা, এক কেজি চিনি কেনেন, সে যা দিবে আপনাকে তা দিতে হবে না। কত উদাহরণ লাগবে, হাজার হাজার উদাহরণ আছে। একজন ভিখারি মহিলা, আশি বছরের ভিখারি, বৃদ্ধা, সারাদিন ভিক্ষা করেছে, পঞ্চাশ টাকা কামিয়েছে, কিন্তু রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে জ্বর চলে এসেছে। এখন কি করবে সে? সে চিন্তা করলো শরীর তো আর চলে না, দোকানে যাই তাহলে এক পাতা নাপা কিনে নিয়ে আসি। আল্লাহর বান্দির থেকে ওইখানেও ওই কোটিপতির মতো করে একই সমান ভ্যাট কাটা হয়েছে। ছেলেরা কল দিল, বাবজান শরীর আর চলে না, আমার একটু দেখতে আসো, আমি তো আর পারছি না। একই হারে ভ্যাট কাটা হয়েছে। এটা যদি জুলুম না হয় জুলুম কারে বলে? কিন্তু এগুলো চলছে চলছে। আল্লাহর কসম করে বলে, যতদিন পর্যন্ত আলো না জ্বলবে অন্ধকার দূর হবে না। সুতরাং যতদিন পর্যন্ত আল্লাহর দিন, আল্লাহর কোরআন, আল্লাহর শরীয়ত নামক আলো জ্বালাতে পারবেন না, ততদিন এই বাংলাদেশ থেকে অন্ধকার দূর হওয়া সম্ভব না। যতই সংস্কার সংস্কার করেন, এক অন্ধকার দিয়ে আর এক অন্ধকারে সংস্কার করা যায় না। কি যায় নাকি? এক অন্ধকার দিয়ে আর এক অন্ধকারে সংস্কার করা যায় না, আলো দিয়ে সংস্কার করতে হয়। নাহলে অন্ধকার প্লাস অন্ধকার মিলে অন্ধকারের মাত্রা আরো বেড়ে যায়। যদি এমন হয় হামানি আদর্শ দূর করে ফেরাউনি আদর্শ জিন্দা করা হয়, তাহলে এতে জাতির ভাগ্যের পরিবর্তন হয় না, উল্টা পেরেশানি আরো বেড়ে যায়। সুতরাং আমরা জমিনে একজনেরই গোলামি করতে হবে, তিনি কে? আমাদের ঐক্যের ভিত্তি হবে ইসলামী জাতীয়তা, লা ইলাহা ইল্লাল্লাহ। যারাই পড়বে তারাই আমার ভাই, তারাই আমার বোন, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এটাই ইমানের মূল কথা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মানে হুকুম চলবে এক আল্লাহর, তরিকা চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হুকুম চলবে আল্লাহর, তরিকা রাসূলের, বাস এটাই কথা। কিন্তু যেখানে আল্লাহর হুকুম আনবে না, নবীর তরিকা আনবে না, সেখানেই শুরু হবে মূল দলাদলি। ওই দলাদলি দূর করা সম্ভব না।
তাহলে সুতরাং আল্লাহর হুকুম আর নবীর তরিকা বাস্তবায়ন করা দরকার নাকি দরকার না জীবনের সব ক্ষেত্রে? কারণ লা ইলাহা ইল্লাল্লাহ বলতে আমি এটাই বুঝি, আপনারা ভিন্ন কিছু বুঝলে আমারে বুঝাইয়া দিয়েন, নতুন একটা সবক শিখে যাবো, সমস্যা নেই, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। আচ্ছা, আমি বুঝি লা ইলাহা ইল্লাল্লাহ মানে এটা, আমার নামাজের রব যিনি, আমার রাজনীতির রব তিনি, আমার যাকাতের রব যিনি, আমার অর্থনীতির রব তিনি, আমার হজের রব যিনি, আমার পার্লামেন্টের রব তিনি, আমার যাকাতের রব যিনি, আমার সংবিধানের রব তিনি, আমার কোরবানির রব যিনি, আমার কোর্ট কাছারির রব তিনি, আমার ব্যক্তিগত ইবাদত বন্দেগীর রব যিনি, আমার রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে সভ্যতা সংস্কৃতি প্রতিটা সেক্টরের রব তিনি। যে সব ক্ষেত্রে এক আল্লাহকে রব মানবে, এক আল্লাহর গোলামি করবে, তার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ সাজে। কিন্তু যে এক জায়গায় আল্লাহ তো আরেক জায়গায় গায়রুল্লাহ, এভাবে গোলামি আর আনুগত্যকে ভাগাভাগি করবে, ও লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেললেও তাকে ইমানদার বললে ইমানদার শব্দের অপমান হবে। তাহলে এই আয়াতের আলোকে আমরা প্রথমে বুঝলাম দল হলো দুইটা, রাস্তাও দুইটা। আল্লাযীনা আমানু, একটা দল যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা কাফারু, আরেকটা দল যারা কুফর অবলম্বন করেছে। আর নবী জানিয়েছেন কুফর যারা অবলম্বন করেছে ওদের মধ্যে যতই ভিন্নতা থাকুক ইসলামের বিপক্ষে সবাই এক। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। এমনকি আবু দাউদ শরীফে হাদিস আছে, আল্লাহ রাসূল বলেন সব দলের কাফেররা একদল আরেক দলকে ডেকে তোমাদের উপর একসঙ্গে ঝাঁপিয়ে পড়বে, যেভাবে প্রচন্ড ক্ষুধার্ত ব্যক্তিরা খাবারের প্লেট পেলে ঝাঁপিয়ে পড়ে। ইউশিকুল উমামু আন তাদা আলাইকুম কামা তাদা আল আকালাতু ইলা কাসাতিহা। আজকের দুনিয়া দেখেন, ইহুদি এক মেরুর জাতি, খ্রিস্টান ভিন্ন মেরুর জাতি। ইহুদিরা কিন্তু নবী ঈসা আলাইহিস সালামকে মানে নাই, বরং তাকে হত্যা করার চেষ্টা করেছে, তার ঘর পর্যন্ত ঘেরাও করে ফেলেছে। আমরা বিশ্বাস করি নবী ঈসাকে মারতে পারেনি, আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছেন, কিন্তু খ্রিস্টানরা বিশ্বাস করে তাকে মেরেই ফেলেছে, তাকে শুলিতে চড়িয়ে হত্যা করেছে। আচ্ছা, যাদের ব্যাপারে ওরা বিশ্বাস করে যে এই দল আমার নবীরে হত্যা করেছে, তাহলে ওই হত্যাকারীরা তার বন্ধু হবে না তার শত্রু হবে? স্বাভাবিক ব্যাপার। যেমন কাদিয়ানিরা আপনার বন্ধু না শত্রু? কাদিয়ানির সঙ্গে আপোষের কথাও তো আপনি চিন্তা করবেন না। এমনকি সাধারণ কাফেরকে যে নজরে দেখবেন, নবীর এই দুশ্মনদেরকে আপনি কখনোই সেই নজরে দেখবেন না, সবচাইতে শক্ত থাকবেন তাদের বিপক্ষে। তাহলে ইহুদিরা নবী ঈসাকেই হত্যা করেছে, এটা খ্রিস্টানদের বিশ্বাস, আমাদের না। আমাদের বিশ্বাস আল্লাহ তাকে উঠিয়ে নিয়েছেন। তো খ্রিস্টানরা মনে করে ওদের নবীকে মেরেছে, তাহলে ইহুদি আর খ্রিস্টান ওদেরকে বন্ধুত্ব থাকা দরকার না শত্রুতা থাকা দরকার? এবং ইতিহাসের বড় অংশ জুড়ে শত্রুতাই ছিল। আপনি হাজার বছরের ইতিহাস পড়ে দেখেন, একদল আরেক দলের বিরুদ্ধে যুদ্ধ লাগিয়ে রাখতো। মসজিদে আকসা কখনো ইহুদিরা দখলে নিত, কখনো খ্রিস্টানরা দখলে নিত। যেমন সুলতান সালাহুদ্দিন আইয়ুবী মসজিদে আকসাকে স্বাধীন করেছিলেন খ্রিস্টানদের হাত থেকে, কিন্তু আজকে মসজিদে আকসা ইহুদিদের হাতে। তাহলে ওদের মধ্যে এক সময় লড়াই হতো, যুদ্ধ হতো, বহু কিছু হতো, কিন্তু এই যুগে দেখেন খ্রিস্টান আর ইহুদি মিলে মুসলমানদের মারার জন্য এক হয়ে গেছে।
সাপ আর বেজি এক হলো কিভাবে? আসলে তো চিন্তার বিষয়, সাপ আর বেজি এক হলো কিভাবে? এই যে আমেরিকায় যে প্রেসিডেন্ট হয়, সে যখন শপথ পাঠ করে তার সামনে কিন্তু বাইবেল দেওয়া হয়, বাইবেল, ওই বাইবেলের উপর হাত রেখে তারপর শপথ পাঠ করে। যদিও এবার ট্রাম্প সাহেব এসে, এই আধা পাগল এসে রীতিটাকে ভেঙে দিয়েছে। তার সামনে দুইটা বাইবেল রাখা হয়েছে, একটা হলো আব্রাহাম লিঙ্কন যেই বাইবেলে হাত রেখে শপথ করেছে ওই ঐতিহাসিক বাইবেল, আরেকটা ওর নিজের মায়ের উপহার দেওয়া বাইবেল, দুইটা সামনে এনে রেখেছে। কিন্তু এ পাগলে হাত আর না দিয়ে এভাবে হাত উঁচু করে রেখে এরপর শপথ পাঠ করেছে। কিন্তু এতকাল পর্যন্ত রীতি যেহেতু ওইটা ছিল, এখান থেকে কি এটা বুঝে আসে না যে রাষ্ট্রীয়ভাবেই ওদের খ্রিস্টবাদের প্রতি ঝোঁক আছে? কি বুঝে আসে নাকি আসে না? এবং বড় একটা অংশ জুড়ে, এমনকি ওই খ্রিস্টানদের পোপ পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্টকে পর্যন্ত কোনো নির্দেশ দেওয়ার এবং কোনো একটা কথা বলার অধিকার রাখে এবং বললে তারা সেটা শুনেও থাকে। এমনকি ওই যে আফগানিস্তানে যখন বাহিনী পাঠিয়েছিল, এটাকে তাদের নেতারা পর্যন্ত ক্রুসেড বলে, ধর্মযুদ্ধ বলে ঘোষণা দিয়েছিল। তাহলে একদিকে খ্রিস্টান আর একদিকে ইহুদি। আমি মনে করি আজও যদি আমেরিকা এবং পশ্চিমারা ঘোষণা দেয় আমরা ইসরায়েলের সাথে নাই, আমরা ইসরায়েলকে কোনো সাপোর্ট করব না, শেল্টার দেব না, আমি মনে করি, আপনি দ্বিমত করতে পারেন, আমি মনে করি আগামী এক মাসের মধ্যে মসজিদ আকসা স্বাধীন হবেই হবে ইনশাআল্লাহ। ওই এক ইসরায়েল কিছুতেই মুসলমানদের সামনে দাঁড়াতে পারবে না, এমনকি শুধু হামাস না, তখন অন্যরাও একসঙ্গে নামে নেমে যাবে ইনশাআল্লাহ। এখন নামে না শুধু ওই জারজ রাষ্ট্র ইসরায়েলের ভয়ে না, বরঞ্চ পেছনে ওই আমেরিকায় পশ্চিমারা থাকার কারণে। তাহলে দেখা যাচ্ছে এই সাপ আর বেজি মিলল কিভাবে? তাহলে নবীর হাদিসের বাস্তবতা সামনে আসে নাকি আসে না? কোরআন এবং হাদিস এমন জিনিস, সেটা কখনো অতীত হবে না, সর্বদা বর্তমান। দুই হাজার পঁচিশেও বর্তমান, দুই হাজার তিরিশেও বর্তমান, দুই হাজার চল্লিশেও বর্তমান। যেমন আমি উদাহরণ হিসেবে একটা আয়াত শোনাই, যদিও কেউ কেউ কষ্ট পেতে পারেন, বাকি এই আয়াতটা শোনার পর আপনি চিন্তা করবেন এটা কি দেড় হাজার বছর আগের আয়াত নাকি আজকের দিনের আয়াত? কারণ আমি যে কয়বার পড়ি আমার কাছে মনে হয় এই আয়াতটা যেন এই আজকে নাজিল হয়েছে, আল্লাহ দেখে দেখে যেন বলে দিয়েছেন। কেন? আল্লাহ তাআলা বলেন ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, বান্দা যখন আল্লাহর উপদেশ বাণীকে ভুলে যায়, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি আল্লাহ প্রথমেই ধরি না, প্রথমেই পাকড়াও করি না, বরং প্রথমে এমন ঢিল দেই তাদের জন্য সব কিছুর দরজা খুলে দেই। টাকা পয়সার দরজা, ক্ষমতার দরজা, প্রভাব প্রতিপত্তির দরজা, ইন্ডিয়ার দরজা, চায়নার দরজা, আমেরিকার দরজা, একই সাথে সিআইও ম্যানেজ হয়ে গেছে, মোসাদও বুঝ মেনে নিয়েছে, র ঠিকভাবে কথা শুনছে, চায়না পর্যন্ত সব রাজি হয়ে গেছে। আল্লাহ বলেন সব দরজা খুলে দেই। অবশেষে হাত্তা ইদা ফারিহু বিমা উতু, সব কিছু পেয়ে তারা যখন মহা খুশি হয়ে যায়, এত খুশি ধরাকে সরা জ্ঞান করে, মানুষকে মানুষ মনে করে না, রাষ্ট্রের শীর্ষস্থানীয় আলেমের গায়ে হাত তুলতে পর্যন্ত দ্বিধা করে না, এমনকি আলেমদেরকে নির্মমভাবে গুপ্ত হত্যা করতে পর্যন্ত বুকে বাঁধে না।
এমনকি যারে তারে গালিগালাজ করতে, এমনকি ট্যাগ লাগায়া বংশের ধ্বংস করতে পর্যন্ত বুকটা একবার কাঁপে না। আল্লাহ বলেন এরকম যখন তারা খুব বাড়া বেড়ে যায়, আখাযনাহুম বাগতা, আমি আল্লাহ হঠাৎ করে ধরে ফেলি, ধীরে ধীরে ধরে সেটাও না, আখাযনাহুম বাগতা, আমি আল্লাহ আচমকা ধরে ফেলি, টুপ করে ধরে ফেলি, হঠাৎ করে ধরে ফেলি। এমন ধরা ধরি, সামনে খাবার থাকে, খাবার টাইম থাকে না, একটু কিছু বলতে মনে চায় জাতির উদ্দেশ্যে, বলার সুযোগটাও পায় না। এমনকি আল্লাহ বলেন ধরার পর পরিণতি কি হয় জানো? ফাইদা হুম মুবলিসুন, তখন বান্দা পুরাই নিরাশ হয়ে যায়। এমন নিরাশ, টুপ করে ঢুকতে চাইলে, চট করে ঢুকতে চাইলেও ঢোকা আর হয়ে ওঠে না। নিরাশ, কবর কি এখানে হবে না অন্য কোথাও হবে? দিন শেষে ফিরতে পারবে নাকি না ফিরে বাইরে বাইরে দিন কাটাতে হবে? আল্লাহ বলেন ফাকুতি আদাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড়ই কেটে দেওয়া হলো, ওদের মূলে উপড়ে ফেলা হলো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তবে মনে রাখবা, মাস্টারমাইন্ড তোমরা না, প্রশংসা তোমাদের না, সকল ক্রেডিট, সকল কৃতিত্ব, সকল প্রশংসা আল্লাহর, যিনি তামাম জাহানের রব, যিনি সবকিছুর নিয়ন্ত্রক। এই যে আয়াতটা, এটারে কি দেড় হাজার বছর আগের মনে হয় না জুলাই আন্দোলনের পরের মনে হয়? আমার তো মনে হয় যে জুলাই আন্দোলনের পরের, যেন আল্লাহ তাআলা মানে এই বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে বাংলাদেশের কথা বলে দিচ্ছেন এই আয়াতের ভেতরে। অন্য আয়াতে বলেন সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আমি আল্লাহ ওদেরকে ঢিল দিয়ে দিয়ে এমন এক পরিণতির দিকে নিয়ে যাই যা তারা জানেই না। আসলেই তো জানে না, এক সপ্তাহ আগেও তো জানতো না, তারা জানবে কোত্থেকে? রয়ের পর্যন্ত মাথায় আসলো না। তাহলে আল্লাহ যে বলেন আমি এমন এক পরিণতির দিকে নিয়ে যাই যেটা তাদের জ্ঞানে ধরে না, মিলে নাকি মিলে না? মিলে নাকি মিলে না? তাহলে কোরআন কি অতীত না বর্তমান? কোরআনকে কখনো অতীত ভাববেন না, সর্বদা বর্তমান। হ্যাঁ বলবেন হুজুর ফেরাউনের কেচ্ছা বর্তমান হয় কিভাবে, নমরুদের কেচ্ছা বর্তমান হয় কিভাবে? হ্যাঁ এগুলো বর্তমান। কেন? থিম একই থাকে, জাস্ট ওয়ালপেপার চেঞ্জ হতে থাকে। আল্লাহ পুরনোটা বলে ভবিষ্যতের মেসেজ দিয়ে থাকেন এর ভেতরে। না হলে ঘটনা তো কতই ছিল, সব তো বললেন না, হাতে গোনা কয়েকটা বেশি করে কেন বললেন? কোনো না কোনো কারণ তো আছে। আমার নবীর নাম আছে মাত্র চারবার কোরআনে আয়াতের ভেতরে, আমার নবীর নাম আছে মাত্র কয়বার? সাহাবীর নাম আছে মাত্র একজন সাহাবীর, দ্বিতীয় কারো নাম নাই। কোন সাহাবীর নাম? তো আবু বকর না, ওমর না, ওসমান না, আলী না, এমন একজন সাহাবীর নাম যাকে অনেকে চেনেনি না, যায়েদ রাদিয়াল্লাহু আনহু, যায়েদ বিন হারেসা। তাহলে শুধুমাত্র এক সাহাবীর নাম, সেখানে ফেরাউনের নাম আছে চৌহাত্তর বার। প্রতিবার নাম নিলেও পঞ্চাশ নেকি, কারণ আরবিতে এক অক্ষর পড়লে কয় নেকি জানেন না আপনারা? এক অক্ষর পড়লে কয় নেকি? ফেরাউন লিখতে অক্ষর পাঁচটা লাগে, ফা রা আইন ওয়াও নুন। তাহলে হিসাব করেন যদি এক অক্ষরে দশ নেকি হয়, তাহলে ফেরাউন লিখতে পাঁচ অক্ষর লাগে, কয় নেকি হবে? পঞ্চাশ নেকি। তাহলে চৌহাত্তর বার কোরআনে ওর নাম আছে, তাহলে এক খতম কোরআন শরীফ পড়লে ফেরাউনের নাম পড়ে কতগুলো নেকি হবে? বাসায় গিয়ে আজকে বসে বসে হিসাব করবেন। এমনকি এটা তো সাধারণ হিসাব, এই যে রমজান আসছে, সওয়াব কমবে না বাড়বে?
আবার ওই তেলাওয়াতটা এমনি সময় না হয়ে নামাজ দাঁড়িয়ে তারাবিতে দাঁড়িয়ে যদি হয় তাহলে সওয়াব কমবে না বাড়বে? তাহলে ফেরাউন কোন বুজুর্গ ছিল, ওর নাম নিলেও এত নেকি, আমার নাম নিলেও তো নেকি নাই, আপনার নাম নিলেও তো নেকি নাই। এমনকি এক পোস্টারে যতজনের নাম থাকে, ধরেন এখানে তো কম নাম আছে, কোনো কোনো পোস্টারে এমন দেড়শো দুইশো জন পাঁচশো জনের নামও থাকে। বক্তার নাম খুঁজে পাওয়াই কঠিন হয়, কোনটা বক্তার কোনটা অন্য শ্রোতা। আচ্ছা যাই হোক, তো সব নাম পড়লে এক নেকি আছে নাকি? তাহলে ফেরাউনের নাম নিলে নেকি, আবু লাহাবের নাম নিলে নেকি, এমনকি শায়তান শব্দও পঞ্চাশ নেকি, হামান শব্দও পঞ্চাশ নেকি, কারুন শব্দ পঞ্চাশ নেকি, সবগুলো পাঁচটা করে অক্ষর লাগে। কাহিনী কি? কাহিনী হলো এখানে আল্লাহ কেচ্ছা শোনাতে চান নাই আমাদেরকে। কোরআন কেচ্ছার বই না, কোরআন হেদায়েতের কিতাব। কোরআন কেচ্ছার বই না, হেদায়েতের কিতাব। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। তাহলে হেদায়েতের কিতাবে আল্লাহ কেচ্ছা শোনালেন কেন? কারণ এর ভেতরেও হেদায়েত আছে। আল্লাহ বুঝিয়েছেন এক ফেরাউন লোকান্তরে, লক্ষ ফেরাউন ঘরে ঘরে, কিয়ামত পর্যন্ত ফেরাউনের ক্যারেক্টার নিয়ে যারাই আসবে জামানার মুসা হয়ে আসা হাতে নিয়ে কিভাবে এদের মোকাবেলা করতে হবে, বান্দা তোমাকে সেই সবক শিখতে হবে আল কোরআনের পাতা থেকে।